হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমার ম্যারেজ অ্যানিভার্সারি দেখতে দেখতে কতগুলো বছর কাটিয়ে দিলাম, ছেলে মেয়েও বড় হতে যাচ্ছে। আর মানে আমি জানতামই না এই কেকটার কোনো প্ল্যানিংই ছিল না। যাওয়ার সময় বললো আমাকে, অফিস যাওয়ার সময় বললো এইবারে কেকটি কিছুই করবো না, কারণ আমার হাতে খুব ব্যথা করছিল আর আমারও শরীরটা ভালো ছিল না বলে আমি আর এত কিছু বলি না, বলছি দরকারই নেই, কারণ কোনো ইচ্ছে নেই। শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না বন্ধুরা, তোমরা তো জানোই। আর আমার তো স্পেশালি শরীরটা ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো হঠাৎ করে কেক নিয়ে এলো, তারপর তো আমি অনেক খুশি হয়ে গেছি সারপ্রাইজ হিসাবে। তারপর অনেক দিন পরে, কোনো দিনও আমার জীবনে সারপ্রাইজ পাইনি। তো এর পাপা এই মানে যেটা যেটা জিনিস আমার লাগছিলো, ইয়ারবাড ব্লুটুথ একটা ছিল লাগছিল আমার, তো ওটা মানে জানি না আমি কোনো দিনও আমি ভাবতাম না, এ মানে ভাবছিলাম মানে কদিন আগে বলছিলাম এই জিনিসটা আমার লাগছিল, তো কালকে মানে সারপ্রাইজ হিসাবে দিল যে এটা আমি অনেক দিন মানে অনেক খুশি হয়ে গেছি, ফার্স্ট টাইম আমার জীবনে সারপ্রাইজ কিছু পেলাম, ঠিক আছে। তো কেকও আমি বলেছি আমি আনবো না, কিছু করবো না, তো সব কিছু আমার লাইফে কালকের দিনে মানে সারপ্রাইজই হয়ে গিয়েছিল। তো কেক আনার পরে বললো তুমি একটু রেডি হয়ে যাও, তো আমি বললাম ঠিক আছে। কেক আনলো যখন, মিষ্টি আনলো, সবই কিছু এনেছে বলে, তারপর আমি একটু রেডি হয়ে যাই। তো এই জিনিসটা আমাকে গিফট দিল বন্ধুরা। তারপর আমি একটু রেডি হয়ে গেলাম ঝটপট করে। তো শাড়ি টাড়ি কিছুই নেওয়া হয়নি, কারণ এই বছরে কোনো প্ল্যানিংই ছিল না, কারণ সবাই অসুস্থ, তোমরা তো জানোই আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই বলে মন খারাপ, শরীর অসুস্থতার কারণে কিছু করার কোনো ইচ্ছে ছিল না। তারপর মানে মিষ্টি কেক নিয়ে এলো বলে তো ভাবলাম না আমার ফ্রেন্ডদেরকে একটু দেই, কারণ আমার কিছু না কিছু হলে ফ্রেন্ডদেরকে মানে একটু শেয়ার না করলে না দিলে আমার ভালো লাগে না বন্ধুরা। তো এর পাপা এনেছে একটু বেশি করে, বললো তোমার ফ্রেন্ডরা যারা যারা আছে তাদেরকে ঘরে ঘরে প্লেট দিয়ে এসো। আর ঘরে বললাম না, তার কারণ হলো তোমরা তো জানোই আমরা আমাদের শরীরটা ভালো না, মনটাও ভালো না, তো ঘরে আনলে ঘরে ডাকলে মানে অনেকটা ইয়ে হয়ে যেত, তা এই জন্য আর বলিনি। তো সবার ঘরে ঘরে প্লেট দেওয়া হয়ে গেল, মানে রেডি করছি, রেডি করে দিয়ে আসবো। তো এই যে সুহাগ আরোহী যাচ্ছে, এর পাপা যে উপর থেকে ভিডিও করেছে, সত্যি কথা বলতে গেলে আমি একটুকু জানতাম না। তো আমি ভিডিও এডিটিংয়ে করার সময় দেখছি আরে এইটা আবার কি, তো এর পাপা বললো, একে জিজ্ঞেস করলাম, বললো না তোমরা যখন দিতে গেলে তখন আমি একটু ভিডিও শ্যুট করেছি, তোমরা জানতে না, আমি বলিও নি, ঠিক আছে। তো আমি বললাম ঠিকই আছে, তো খুবই ভালো। সোহাগ যাচ্ছে সোহাগের ফ্রেন্ডদের ঘরে মানে মিষ্টি দিতে, আর আরোহী গেছে আরোহীর ফ্রেন্ডের ঘরে। তো ইয়ে মানে সোহাগকে যেই বলেছে তোমাদের ফ্রেন্ডের ঘরে গিয়ে তুমি দিয়ে আসো বাবা, তো ইয়ে খুব খুশি হয়ে গেল। দুজনকে উপরে আর মিডিলে জো আছে না, দুজনেই এর ফ্রেন্ড, তো খুশিতে চলে গেল এর ফ্রেন্ডদের ঘরে, আর আরোহী গেল আরোহীর ফ্রেন্ডের ঘরে। তো আরোহীর কাছে আমি দৌড়ে চলে গেলাম। চলে যাওয়ার কারণ হলো মানে ইয়ে ছোটো তো যদি প্লেটটা ফেলে দেয়, এই জন্য ইয়ে আন্টিকে আমি ডেকে এই প্লেটটা দিয়ে একটু গল্প টল্প করেও চলে এলাম বন্ধুরা।
তো সোহাগকে আবার হেল্প করতে হয়নি, সোহাগ তো একটু বড় হয়েছে, এই জন্য বুঝিয়ে নিয়ে গেছে। তারপর ঘরে এসে বন্ধুরা আমরা খেলাম কেক মিষ্টি, খেয়ে খুব টেস্টি কেক মিষ্টি ছিল। এর বাবাকে অনেক অনেক thank you বললাম পরে, এটা ভিডিও শ্যুট করা হয়নি। আর আরোহী খাচ্ছে বন্ধুরা। তো আমরা মা বেটি বিছানায় বসে খাচ্ছি আর সোহাগ টিভি দেখে দেখে খাচ্ছে। তো আমার এই ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই বল।